Good morning বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে, ছোট্ট একটা ব্লগ। রোজ রোজ তো ভিডিও করা আমার আর সম্ভব হচ্ছে না, মানে খুব একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। চলো আজকে সকাল থেকে ব্লগটা শেয়ার করি। সকালে উঠেই যেটা কাজ, ছেলেকে রেডি করিয়ে নিয়ে দিয়ে বিছনাটাকে তুলে নেওয়া। সেই বিছনাটাকে আমি তুলে নিচ্ছি প্রথমেই। যে বিছনার ঘরটাকে ভালো করে গুছিয়ে নিই। দেখো ছোট্ট ঘর ভালো করে গুছিয়ে নিয়েছি। আর দেখো চেয়ারটা তো ওগুলো আমার ছেলের সব জিনিসপত্র, সব ওর মধ্যে খেলনা থাকে ওর, সব নিয়ে গুছিয়ে নিয়েছি আমি। দেখো এটা এই এই ছবি দুটো জানো তো কখন লাগিয়েছিলাম, যখন আমার বাবু পেটে এসেছিলো, যখন আমি জানতে পেরেছিলাম, তারপরে এই ছোট্ট গপুটার ছবি লাগিয়েছিলাম। দেখো সুন্দর করে ঘরটা গুছিয়ে নিয়েছি। এবার হচ্ছে চলে যাব হচ্ছে বাজারে, জানো তো সকাল সকাল আজকে বাজারে চলে যাবো। ওটা হচ্ছে কালু ভাই, ও হচ্ছে খুব ভালো একটা ছেলে। চলো ও আমাদের সাথে যাচ্ছে না, ও কাজে যাচ্ছে, তাই আমাদের সাথে দেখা হয়ে গেল। বললো চলো তোমাদের সাথে চলে যাই। আমি বললাম চলো আমরাও চলে যাচ্ছি। তার আগে আমরা চলে যাব আটা কলে। ও হচ্ছে গম নেবে কথা কিছুটা, একদিন মুরগি আছে তো আমাদের বাড়ি, সেই মুরগি খাবে, তার জন্য আগে ও কিছুটা গম নিয়ে নেবে।
কোথা দিয়ে যাবো? না না, ওইটা দিয়ে যাবো।
দেখো তাই জন্য চলে গেলাম গম আটা কলে। দেখো আমাদের এই বাড়ির পাড়াতেই আটা কল বিশাল বড়।
ও বলাগড়ে যাবো তো আমরা, ভুলেই তো গেছি। কালু ঢুকে গেছে তো।
দেখো তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এই দেখো বিশাল বড়। আমি কোনোদিন আসিনি, এই প্রথমবারই এলাম। এসে একটা ভিডিও করে নিলাম ছোট্ট করে। ও কিছুটা গম নিয়ে নেবে, তারপর চলে যাবো আমরা বলাগড় বাজারে। মাছের ডিম, জানো তো কতদিন ধরে ভাবছি যে রুই মাছের ডিম নেবো, ডিম নেবো, ডিম খাবো, কিন্তু আর পাওয়া যাচ্ছে না। তাই আজকে ভাবলাম আজকে বলাগড় আড়তে যাব, বলাগড় বাজারে যাব, গিয়ে ওখান দিয়ে আমরা নিয়ে আসবো। দেখো আমাদের এইসব বলাগড়ের রাস্তাঘাট, যারা বলাগড়ে বাড়ি তারা একটু কমেন্ট করো, আর যারা দূরে থাকো তারাও বলো তোমাদেরও, তোমরা কি গ্রামে না শহরে থাকো, তোমাদের কোনটা বেশি ভালো লাগে, গ্রাম না শহর? আমার তো আমাদের এই জিরাট বলাগড়টাই বেশি ভালো লাগে। গ্রাম খুব একটা গ্রাম্যও নয় আবার শহরও নয়, আমার খুব ভালো লাগে তাই এখানটা। দেখো তোমাদেরকে বলাগড় থানাও দেখাবো, তার আগে দেখো কত ধান, এই দেখো তোমরা বলাগড় থানাটা চলে গেল, তোমরা হয়তো দেখো দেখেছো। আর এটা হচ্ছে কি জানো তো, এটা হচ্ছে কৃষি, কৃষি মানে গবেষণা হয় তো, সে জায়গাটা কি নাম বলে, কৃষি ফার্ম না কি একটা বলে সেই জায়গাটা। এটা বিশাল বড় জানো তো, ওখানে সব গবেষণা হচ্ছে। ওই ধানগুলো দেখালাম, ওই ধানগুলো সব গবেষণা হচ্ছে, তাই ধানগুলো বসানো। চলে এলাম। এই দেখো এই রাস্তাটা হচ্ছে শর্ট রাস্তা, ওই জন্য এর ভেতর দিয়ে চলে যাব।
বলাগড় বাজারে। বলাগড় বাজারে গিয়ে দেখবো ডিম ফিম পাওয়া যায় নাকি, তাই জন্য আমরা চলে যাচ্ছি এখন বলাগড় বাজারে। দেখো চলেও এলাম বলাগড় বা মাছের আড়ত বাজার আর কি। দেখো দেখো এখানে ইলিশ মাছ উঠেছে আজকে। আজকে এখানটা অনেক মাছের ডিম, বললাম ডিম নেবো, সাথে সাথে ডিম দিয়ে দিল। এই দেখো এইখানে এর কাছে খুব ভালো ভালো মাছ পাওয়া যায়। দেখো ইলিশ মাছ আছে বড়, এই দেখো রুই মাছ, ওই যে কাতলা মাছ, ঠিক আছে। দেখো আরও কত সুন্দর সুন্দর মাছ আছে। চলো সবজিগুলো, সবজির বাজারও দেখি না, মানে এটা হচ্ছে বলাগড় বাজার, এখানে সব কিছুই পাওয়া যায়, এখানে সব কিছুই পাওয়া যায়। চলে এলাম বাড়িতে, দিয়ে দেখো এখন আমরা সন্ধেবেলায় আজকে আমরা একটুখানি যাব হচ্ছে কোথায় জানো তো বন্ধুরা, আজকে আমরা যাব একটা রেস্টুরেন্টে। আজকে আমার সোনাকে বলছি তুমি একটু চাউমিন খাবে? চাউমিন বলছি হ্যাঁ, মাথা নাড়ছে যে আমি চাউমিন খাবো, তাই জন্য চলে যাচ্ছি। ও তো আর খাবে না, খেতে তো পারে না, এক বছর বয়স হয়েছে সবে, তাও একটু আধটু মুখে দেয় আর কি, আমরাও দিয়ে দিই একটুখানি মুখে। ও ভালো নতুন নতুন স্বাদ এখন ওদের মুখে খুব ভালো লাগবে, তাই আমরা চলে গেলাম আমাদের এখানে বারুইপাড়ায় একটু বৈঠক একটা রেস্টুরেন্টে, ছোট্ট ফ্যামিলি রেস্টুরেন্ট, খুব ভালো খাবার দাবার জানো তো, ভীষণ ভালো। এই দেখো বসেছে, প্রথমে এইখানটা বসলাম, তারপর দেখলাম না এখানে বসলে তো হবে না, যদি আমার সোনা ওই পাশ থেকে পড়ে যায়, তাই জন্য শুধু অন্য চেয়ারে চলে গেলাম, ওই সামনের দিকে একটা চেয়ারে। এবার সব খাবার দাবার অর্ডার দিচ্ছিলাম। আমার সোনা বাবুটার তো দেখো এখানে এসে বিশাল আনন্দ চেঁচাচ্ছে, আর ওকেই বললাম তুমি একটুখানি খাবার অর্ডার করে দাও আর কি, যা যা আর কি পছন্দ তোমার, তাই ওই খাবার অর্ডার দিয়ে দিলো। দেখো আর আমার সোনা তো একবার সামনে যাচ্ছে একবার পেছন যাচ্ছে। দেখো রেস্টুরেন্টটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, কত সুন্দর ছোট্ট খাট্টর মধ্যে খুব সুন্দর একটা পরিবেশ, শান্তশিষ্ট পরিবেশ একদম। চলে এলো প্রথমে চিকেন ললিপপ। চিকেন ললিপপটাও খুব ভালোই ছিল খেতে, কিন্তু সাইজটা একটু ছোটো ছিল কিন্তু ভালো জাস্ট। আর যে হাক্কা নুডলস নিয়েছিলাম, একটা চিকেন হাক্কা নুডলস, এটা তো খেতে জাস্ট ওয়াও, মানে একদম বলার বাইরে, এটা আমার খুব ভালো লেগেছে। কোয়ান্টিটি কম হলেও মানে সত্তর টাকা প্রাইসের মধ্যে ঠিকই আছে একদম। দেখো তাই এখন চলে এলাম খাওয়া দাওয়া করে বাড়িতে, আর গরম লেগে গেছে। আর দেখো সোনা তো খালি গায়ে ছুটোছুটি করছে। আর আমার এই ছোট্ট ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিওর জন্য তোমরা আমাকে আর কি বলো যে তোমাদের কীরকম কার কী ভিডিও পছন্দ। চলো টাটা।